পল্লবীর পাঁচ ননদ সুজাতা, শ্রাবণী, রিয়া, প্রিয়া এবং টিনা শ্বশুরবাড়ির তুলনায় সবসময় মায়ের বাড়িতে যে কোনো বিষয়ে নাক গলাতে বেশি পছন্দ করে, আর তারা শ্বশুরবাড়ির তুলনায় মায়ের বাড়িতে বেশি থাকতে ভালোবাসে। সপ্তাহে পাঁচ দিন তারা মায়ের বাড়িতেই কাটায়। আর পাঁচ ননদের স্বভাব ভীষণ পরিমাণে খারাপ হওয়ায় তারা যখনই মায়ের বাড়িতে আসে তখনই তাদের একমাত্র বৌদি পল্লবীকে ভীষণ বিরক্ত করে। আর মায়ের বাড়িতে কোনো না কোনো কারণে ঝগড়া অশান্তির সৃষ্টি করে তারা সেখান থেকে কেটে পড়ে। এমনই একদিন হঠাৎ করে পল্লবীর পাঁচ ননদ মায়ের বাড়িতে এসে উপস্থিত হয়। আর তারা যখন বাড়িতে এসে নিজেদের মাকে রান্নাঘরে দেখতে পায় তখন তারা ভীষণ পরিমাণে চটে যায় আর তখনই তাদের বৌদির সঙ্গে ঝগড়া করতে চলে যায়। বৌদি, তুমি ঘরের মধ্যে ঢুকে বসে আছো আর ওদিকে আমার মা রান্নাঘরে রান্না করছে, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? আরে আমি বসে আছি কোথায়? কালকে আমার ছেলের বিজ্ঞান পরীক্ষা আছে, তাই আমি আমার ছেলেকে একটু পড়াশোনা করাচ্ছি। ভীষণ দুষ্টু হয়েছে, একদম একা একা পড়াশোনা করতে চায় না। আর মা রান্নাঘরে যাবে কেন? আমি তো রান্নাঘরে সব কাজ করে তারপরেই আমার ছেলেকে পড়াতে বসেছি। একটু বাদে গিয়ে শুধু দুপুরের রান্নাটা করব। তুমি রান্না করবে কি? মায়ের তো রান্না হয়ে গেছে প্রায়। তুমি তোমার সময় মতো রান্না করবে আর তারপর আমার বুড়ি মাকে খেতে দেবে। তোমার আশায় আমার মা সারাদিন না খেয়ে বসে থাকবে, তাই তো? তোমার কাছে একশোটা বাহানা সবসময় রেডি থাকে। ছেলেকে পড়ানোর অজুহাতে তুমি কাজের হাত থেকে বেঁচে যাচ্ছ। আর তোমার ছেলে এখন ক্লাস থ্রিতে পড়ে, ওর পড়াশোনা এখন অতটাও কঠিন নয় যে তুমি সারাদিন তোমার ছেলেকে পড়াতে থাকবে। আমরা তো আমাদের ছেলে মেয়েকে বাড়িতে পড়াই না, সারাদিন শ্বশুর শাশুড়ি মায়ের সেবাতেই লেগে থাকি। ছেলে মেয়েরা তো শুধু টিউশনেই পড়তে যায়। কিন্তু দিদি, তোমাদের ছেলে মেয়েরা তো বিট্টুর থেকে অনেক বড়, আর বিট্টু এখন অনেক ছোট। আর আমি সত্যি এখনো বুঝতে পারছি না মা কেন এখন রান্নাঘরে গিয়ে রান্না করছে। ঠিক তখনই সেখানে পল্লবীর শাশুড়ি মা সুচরিতা দেবী আসে। বুঝতে পারছো না মানে? তুমি জানো না প্রত্যেকদিন দুপুরে একটা বাজলেই আমার খিদে পেয়ে যায়, আর এখন বারোটা বাজে, তুমি এখনো রান্নাঘরে যাওনি। আমাকে একটার মধ্যে নিজের খাবারটা তৈরি করতে হবে তো। আজকাল তুমি বড্ড কুড়েমি করছো, সবসময় ছেলেকে পড়ানোর অজুহাতে ঘরের মধ্যে ঢুকে বসে থাকছো। মায়ের কথা শুনে পাঁচ বোন আরো বেশি চিৎকার চেঁচামেচি করে। আর ঠিক তখনই সেখানে পল্লবীর স্বামী লালন চলে আসে।
আরে তোরা বাড়িতে আসতে না আসতেই ঝগড়া শুরু করে দিয়েছিস। বিট্টুর পরীক্ষা ছিল, সেই জন্য বিট্টুকে পল্লবী পড়াচ্ছে, এতে ভুল কি আছে? পল্লবী সবসময় মায়ের যথেষ্ট খেয়াল রাখে। বিট্টুর পরীক্ষা চলছে বলে কয়েকদিন একটু সমস্যা হচ্ছে। মা যদি রান্নাঘরে গিয়ে একটু রান্না করে তাতে সমস্যা কি আছে? প্রত্যেকদিনই তো পল্লবী রান্না করে।
বাবা, ভাই, তুই তো এখন পুরোপুরি বউয়ের রঙে রঙে গেছিস। বউয়ের গোলাম বলে যাকে আর কি। বউয়ের বিরুদ্ধে একটা কথাও শুনতে ভালো লাগে না, তাই না? এখন মায়ের চেয়ে বউ আপন হয়ে গেল। আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি, আমরা এখানে না থাকলে তোরা আমাদের মায়ের সঙ্গে কেমন বাজে ব্যবহার করিস। মাকে দিয়ে তোরা বাড়ির সব কাজ করাস, এটা কিন্তু ঠিক হচ্ছে না বলে দিলাম। এভাবেই বেশ কিছুক্ষণ ধরে ঝগড়া ঝামেলা করার পর পাঁচ বোন তখনই রাগ করে নিজের নিজের শ্বশুর বাড়িতে চলে যায়। আর যেহেতু পাঁচ বোনের শ্বশুর বাড়ি খুব কাছাকাছি ছিল, তাই তারা যখন তখন চাইলেই মায়ের বাড়িতে চলে আসতে পারত।
এভাবে দেখতে দেখতে সেদিন সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা পাঁচ বোন বড় বড় ব্যাগ নিয়ে আবার মায়ের বাড়িতে এসে হাজির হয়। আর যা দেখে লালন বলে,
কি ব্যাপার দিদি, তোরা তো তখন ঝগড়া করে বাড়ি চলে গেলি, কিন্তু আবার হঠাৎ করে এত বড় ব্যাগ নিয়ে চলে এলি যে?
কেন এই বাড়িতে আসতে হলে কি তোর কাছ থেকে কিংবা তোর বউয়ের কাছ থেকে পারমিশন নিতে হবে? এটা তোর একার বাড়ি নয়, এই বাড়ির উপর আমাদের পাঁচ বোনেরও সমান অধিকার আছে। আমাদের যখন ইচ্ছা হবে আমরা আমাদের মায়ের কাছে আসতেই পারি। এতে তুই কিংবা তোর বউ কিছু করতে পারবি না, বুঝেছিস? আমরা তো খুব ভালো মতোই বুঝতে পারছি তোরা আমাদের মায়ের সঙ্গে কেমন ব্যবহার করিস। সেই জন্য আমরা মাসখানেক মায়ের কাছে থাকতে এসেছি। মায়ের দেখাশোনা করতে তোদের খুব সমস্যা হচ্ছে তাই না? সেই জন্য আমরা বোনেরাই এখন মায়ের দেখাশোনা করব। এই বলে পাঁচ বোন নিজেদের ঘরে চলে যায়, কিন্তু তারা একেবারেই মায়ের দেখাশোনা করতে সেখানে আসে না। তাদের সবসময় একটাই উদ্দেশ্য থাকে, বাড়িতে ঝগড়া ঝামেলা সৃষ্টি করা। আর রাত্রিবেলা পল্লবী যখন রান্নাঘরে রান্না করতে যায়, তখনই সেখানে পল্লবীর বাচ্চা ছেলে বিট্টু এসে বলে,
মা মা, আজকে আমার রাজমা আর ভাত খাওয়ার খুব ইচ্ছে করছে, তুমি আমার জন্য রাজমা আর ভাত রান্না করতে পারবে?
কেন রান্না করতে পারবো না? রাজমা আর ভাত তো তোমার ফেভারিট খাবার। আমার ছেলে আমার কাছে কিছু খাওয়ার জন্য আবদার করবে আর আমি সেটা রান্না করে দেবো না, সেটা হতে পারে? এই বলে পল্লবী ছেলের পছন্দ মতো রাজমা এবং ভাত রান্না করে। আর সেই সাথে যেহেতু পল্লবীর পাঁচ ননদ মাংস খেতে ভালোবাসে, তাই সে পাঁচ ননদের জন্য আলাদা করে মাংস কষাও রান্না করে। অন্যদিকে পাঁচ বোন টিভি চালিয়ে সিরিয়াল দেখতে ব্যস্ত থাকে। আর রাত্রিবেলা যখন পল্লবী সবাইকে খাবার পরিবেশন করে তখন, দাঁড়াও মা, তুমি এই রাজমা খাবে না। বৌদি কি জানে না যে তোমার সবসময় পেটে সমস্যা হয়? তোমার তো সবসময় গ্যাস অম্বলের সমস্যা লেগেই থাকে, তাই তোমার এরকম রাজমা কিংবা ডাল জাতীয় খাবার না খাওয়াই ভালো। মা তাহলে কি দিয়ে ভাত খাবে দিদি? বৌদি আজকে রাজমা আর এই মাংস কষা রান্না করেছে। মা তো আবার মাছ মাংস খায় না। বৌদি ইচ্ছা করে এই ধরনের খাবার রান্না করেছে যাতে মা পেট ভরে খাবার খেতে না পারি। আর এখন যদি এই রাজমা খেয়ে মায়ের শরীর খারাপ করে, কষ্টটা তো আমাদের মায়ের হবে, বৌদির তো হবে না। দেখলাম তো বৌদি রান্না করার আগে নিজের ছোট্ট বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করলো, বিট্টু তুমি কি খাবে বাবা? বিট্টু বলল, আমার পছন্দের ভাত আর রাজমা রান্না করো। ব্যাস হয়ে গেল। বৌদি তো শুধুমাত্র নিজের ছেলের কথাই চিন্তা করে, আমাদের বুড়ি মায়ের কথা একবারও ভাবে না। কেন রান্না করার আগে একবার মাকে জিজ্ঞাসা করতে পারেনি যে আজকে কি খেতে চাই? সেটাই তো, বৌদি চাইলেই তো মায়ের জন্য আলাদা করে সবজি রান্না করতে পারতো, কারণ মা তো সবজি খেতে ভালোবাসে। কি আর বলবো মা, তুমি এমন মেয়েকে বাড়ির বৌমা করে এনেছো, আমাদের আর কিছু বলার নেই। আমাদের শ্বশুর বাড়িতে গিয়ে দেখবে সবসময় শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে তারপরে আমরা রান্না করি। এভাবে আস্তে আস্তে এক কথায় দু কথায় পাঁচ বোন আবার ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। আর তাদের ঝগড়ার কারণ জানার পর লালন সেখানে এসে বলে,
আচ্ছা, তোদের যখন মাকে নিয়ে এতই চিন্তা হচ্ছে তাহলে রান্নাঘরে গিয়ে মায়ের জন্য সবজি রান্না করে নিয়ে আয়। অন্যান্য দিন তো মা রাজমা খেয়ে নেয়, কিন্তু আজকে তোদের কথা শুনে মায়ের রাজমা খেতে সমস্যা হচ্ছে। আর বিট্টু তো মায়ের কাছ থেকে রাজমা খাওয়াটা শিখেছে।
কি, তুই আমাদেরকে রান্না করতে বলছিস কেন? তোর বউ কোথাকার মহারানী যে তোর বউ পায়ের উপর পা তুলে বসে থাকবে আর আমরা রান্না করে আমাদের মাকে খাওয়াবো? আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা এখন পর, তাই মায়ের দেখাশোনা করার দায়িত্ব তোর আর তোর বউয়ের। আমরা শ্বশুর বাড়িতে রান্না করব, আবার মায়ের বাড়িতে এসেও রান্না করব।
হ্যাঁ, কারণ তোরা তো বলি তোরা তো এখানে এসেছিস মায়ের দেখাশোনা করতে, আমরা তো ঠিকমতো মায়ের দেখাশোনা করতে পারছি না, তাই না? তাহলে রান্না করলে কি সমস্যা তোদের?
দয়া করে তোমরা এরকম চিৎকার করো না, কালকে কিন্তু আমার ছেলেটার পরীক্ষা আছে, ও ঠিকমতো একদম পড়াশোনা করতেই পারছে না। বাড়িতে সবসময় এরকম ঝগড়া অশান্তি লেগে থাকলে আমার বাচ্চা ছেলেটার উপর প্রভাব পড়বে। আসলে বাড়িতে কোনো সবজি ছিল না আজকে, সেই জন্য আমি ডিম কিংবা পনির রান্না করব ভেবেছিলাম, কিন্তু তারপর বিট্টু বলল আজকে রাজমা খাবে, সেই জন্য আমি রাজমা রান্না করলাম। আর দিদিদের জন্য আলাদা করে মাংস রান্না করলাম, কারণ দিদিরা তো মাংস খেতে ভালোবাসে। হ্যাঁ ঠিক আছে, তোমার কাছে সবসময় বাহানা একেবারে রেডি। বাড়িতে সবজি শেষ হয়ে গেছে, সবজি কিনে নিয়ে আসার দায়িত্ব তোমার, আমার মায়ের নয়। এখন বলবে ছেলের পরীক্ষা, সেই জন্য বাজারে যেতে পারিনি। মা, তুমি আজকে কষ্ট করে রাজমা খেয়ে নাও, আর বৌদি কাল থেকে কিন্তু তুমি মায়ের জন্য সবজি রান্না করবে। এভাবেই পাঁচ ননদ বাড়িতে আসার পর প্রত্যেকদিন বাড়িতে কোনো না কোনো কারণে ঝগড়া ঝামেলা লেগেই থাকে। আসলে সুজাতা, শ্রাবণী, রিয়া, প্রিয়া এবং টিনা পাঁচ বোন ভীষণ পরিমাণে অলস ছিল, আর তারা সংসারের কোনো রকমের কাজকর্ম করতে পছন্দ করত না। এমনকি শ্বশুর বাড়িতেও তারা কখনো ঠিকঠাকভাবে কাজকর্ম করে না, আর শুধুমাত্র কাজের হাত থেকে বাঁচার জন্যই তারা নিজেদের মায়ের বাড়িতে এসে পড়ে থাকে। আর সেখানে এসে তারা দিনরাত শুধুমাত্র তাদের বৌদিকে নিয়ে পিএনপিসি করে আর বৌদিকে বিরক্ত করে। একদিন, তোরা এখানে বসে ফোন ঘাঁটছিস? আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, এই তেলটা দিয়ে আমার মাথাটা একটু ভালো করে মালিশ করে দে তো, তাহলে একটু আরাম পাবো। না না মা, আমি তোমার মাথায় তেল লাগিয়ে দিতে পারবো না, কারণ আমি কদিন আগেই নেল এক্সটেনশন করিয়েছি আর মেনিকিওর করিয়েছি। তোমার মাথায় এখন তেল লাগাতে গেলে আমার নখের মধ্যে তেল ঢুকে আমার নখগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। আর মা, তুমি আমাদেরকে বলছো কেন? তোমার বৌমা কি করছে? শাশুড়ি মায়ের খেয়াল রাখা তো বৌমার দায়িত্ব। আমরা এখানে কদিন আছি, আজকে আছি কালকে নেই, সেই তো আমরা চলে যাওয়ার পর তখন বৌদিকেই সবকিছু করতে হবে। না আসলে বৌমা দেখলাম রান্নাঘরে কি একটা যেন করছে, তাই আর বৌমাকে বিরক্ত করলাম না। তোরা তো সেই ফাঁকাই বসে আছিস, পাঁচজনের মধ্যে কেউ একজন আমার মাথায় তেল লাগিয়ে দিতেই পারিস। ঠিক তখনই সেখানে পল্লবী এসে বলে, মা এই নিন, আমি আপনার জন্য আদা দিয়ে লং দিয়ে লিকার চা বানিয়ে নিয়ে এসেছি। আপনি এই গরম গরম চাটা খেয়ে নিন, দেখবেন খুব আরাম পাবেন। আর তেলটা আমাকে দিন, আমি আপনার মাথায় ভালো করে মাসাজ করে দিচ্ছি, দেখবেন খুব তাড়াতাড়ি মাথা ব্যথা সেরে যাবে। এভাবেই সবসময় পল্লবী তার শাশুড়ি মায়ের খেয়াল রাখে। আর পল্লবীর পাঁচ ননদ কখনো তাদের মায়ের প্রতি কোনো রকমের খেয়াল রাখে না, তারা শুধুমাত্র বৌদিকে বিরক্ত করার সুযোগ খুঁজতে থাকে।
এভাবে আরো কিছুদিন কাটে আর সময়ের সঙ্গে সঙ্গে পাঁচ বোন আরো বেশি বদমাইশ হয়ে ওঠে। এখন তারা বৌদির বিরুদ্ধে নিজেদের মায়ের কাছে নালিশ করে বলে সুচরিতা দেবীও তার বৌমাকে এখন সহ্য করতে পারে না। আর বাড়িতে এরকম পরিস্থিতি দেখে লালন এবার তার বোনেদেরকে শায়েস্তা করার সিদ্ধান্ত নেয়। তাই একদিন,
বলছি মা, বিট্টুর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর প্রায় দুই তিন বছর হয়ে গেছে পল্লবী নিজের মায়ের বাড়িতে যেতে পারে না। তাই আমি পল্লবী বিট্টুকে নিয়ে পল্লবীর মায়ের বাড়িতে কিছুদিন থাকতে যাচ্ছি। আর তাছাড়া এখন তো দিদিরা বাড়িতেই আছে, তাই তোমার কোনো অসুবিধাও হবে না। দিদি, তোরা কিন্তু মায়ের ঠিকঠাক মতো দেখাশোনা করিস, কেমন?
তোমরা তো সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকো, তাই কখন কি করতে হবে তোমরা আবার ভুলে যাবে। সেজন্য আমি এই কাগজে সবকিছু লিখে রেখেছি মায়ের কিভাবে দেখাশোনা করতে হবে। সকালবেলা ছটার সময় মা কিন্তু খালি পেটে লাউ কিংবা উচ্ছের রস খেয়ে থাকে, আর তারপর সাতটার সময় মা লিকার চা খায়, তার সাথে কয়েকটা ভেজানো বাদাম, কিশমিশ এগুলো দেবে। দশটার সময় মা টিফিন খায়। টিফিনে মা চিড়ের পোলাও, কখনো ওটমিলস, কখনো ভেজিটেবল স্যালাড কিংবা কখনো কর্নফ্লেক্স এই ধরনের খাবার খাই। বারোটার সময় মাকে কিন্তু দু তিন রকমের ফল কেটে দিও। আর একটার মধ্যে মা দুপুরের খাবার খায়, এটা তো তোমরা জানোই। প্রত্যেক দিন কিন্তু মায়ের পছন্দ মতো সবজি রান্না করবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে মা যখন ঘরে যাবে তখন কিন্তু মায়ের পা টিপে দিতে হবে। আর এভাবেই পল্লবী কিভাবে শাশুড়ি মায়ের দেখাশোনা করতে হবে সেটা সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন তৈরি করে ননদদের হাতে ধরিয়ে দেয়। আর যা দেখে পাঁচ ননদ ভীষণই ঘাবড়ে যায়।
আরে পল্লবী, তুমি চিন্তা করছো কেন? আমার দিদিরা তোমার থেকে বেশি ভালো করে মায়ের খেয়াল রাখতে পারবে। তুমি তো অলস, তুমি তো কোনো কাজই করতে চাও না। কিন্তু আমার দিদিরা ওই রকম নয়, দিদিরা মাকে খুব ভালোবাসে, তাই আমরা না থাকলেও মা খুব ভালো থাকবে।
না, আসলে আমার শাশুড়ি মা আজকে ফোন করেছিল, অনেকদিন হয়ে গেছে এখানে আছি তো, এবার শাশুড়ি মা বাড়ি যেতে বলছে, তাই আমি কিন্তু মায়ের দেখাশোনার দায়িত্ব নিতে পারবো না। আর হ্যাঁ, আমিও কিন্তু এখানে আর থাকতে পারবো না, আমার তো ব্যাগ গোছানো হয়ে গেছে, একটু পরেই আমি বেরিয়ে যাব। মা, তুমি একটা কাজ করো, তুমি বরং বৌদির সঙ্গে বৌদির মায়ের বাড়িতে চলে যাও, তাহলে বৌদি খুব ভালো মতো তোমার দেখাশোনা করতে পারবে। এভাবে একে একে পল্লবীর বাকি তিন ননদও নানান রকমের বাহানা করে শ্বশুর বাড়িতে চলে যেতে চায়। এমন সময় সুচরিতা দেবী খুব ভালো মতোই বুঝতে পারে তার মেয়েরা শুধুমাত্র মায়ের দায়িত্ব নেবে না বলেই নিজেদের শ্বশুর বাড়িতে পালিয়ে যেতে চাইছে। আর এভাবেই তাদের পাঁচ বোনের মুখোশ মায়ের সামনে একেবারে খুলে যায়। থাক, আর মিথ্যা নাটক করার কোনো প্রয়োজন নেই তোদের। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি তোরা কতটা বদমাইশ। পনেরো দিন হয়ে গেল এই বাড়িতে আছিস, তোরা এক গ্লাস জল পর্যন্ত নিজে থেকে নিয়ে খাসনি, সবসময় বৌদির উপর হুকুম করেছিস। বিয়ের পর থেকে আমার বৌমা সবসময় কত ভালো মতো আমার দেখাশোনা করেছে, সকাল থেকে রাত পর্যন্ত আমার প্রতি খেয়াল রাখে। আর তোরা মাত্র কয়েকদিন আমার দেখাশোনার দায়িত্ব নিতে পারছিস না। তোদের কথা শুনে আমি আমার বৌমার সঙ্গে বেকার বেকার খারাপ ব্যবহার করেছি। যা, তোরা এখনই তোদের শ্বশুর বাড়িতে চলে যা, আমাকে নিয়ে ভাবার জন্য আমার ছেলে আর বৌমা আছে। এই শুনে পাঁচ বোন ভীষণই লজ্জিত হয়ে পড়ে আর তারা চুপচাপ যে যার মতো শ্বশুর বাড়িতে চলে যায়। আর এরকম ঘটনার পর থেকে পাঁচ বোন নিজেদের মায়ের বাড়িতে যাওয়া অনেকটাই কমিয়ে দেয়। আর তারা মায়ের বাড়িতে গেলেও আর কখনো বৌদির বিরুদ্ধে মায়ের কানে বিষ ঢালতে পারে না।
যার ফলে পল্লবী এবং তার শাশুড়ি মায়ের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে আর বাড়িতেও এখন খুবই শান্তি বিরাজ করে। রত্নাদেবী এবং বিজনবাবু তাদের এক ছেলে সুরেশ এবং বৌমা অরুণিমাকে নিয়ে একটি শহরে থাকত। ছেলে বৌমাকে নিয়ে তাদের সুখের সংসার ছিল। তাদের পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য, হাসি ঠাট্টা কোনো কিছুরই অভাব ছিল না। বেশ সুখের সঙ্গেই তাদের দিন কাটে। একদিন বিজনবাবু এবং রত্নাদেবী তাদের ঘরে বসে কথা বলছে, এমন সময়,
আমাদের ছেলের জন্য এত ভালো একটা বৌমা আনতে পারবো স্বপ্নেও ভাবিনি। এবার আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা করার সময়ও এসে গেছে। <laughs>
এত তাড়াতাড়ি? সবে তো পাঁচ মাস হয়েছে ওদের বিয়েটা হলো, আরো কয়েকটা দিন ধৈর্য ধরো। মানুষের পরিবর্তন হতে সময় লাগে না। আর টাকা যে কি সাংঘাতিক জিনিস সেটা বোধহয় তোমার বুঝতে আর বাকি নেই।
সত্যি তোমার বড় ছেলে আর বড় বৌমা আমাদের যেভাবে ঠকিয়েছে তারপর এসব কথা ভাবলেও ভয় করে। কিন্তু ছোট বৌমা মনে হয় না অমন হবে। বড় বৌমা তো শুরু থেকেই নিজের আসল রূপ দেখিয়েছিল।
আমি তাও বলবো, এখনই এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আরো কয়েকদিন দেখো। সুরেশ এবং অরুণিমা তাদের কথা দরজার আড়াল থেকে শুনতে থাকে। সব শোনার পর তারা কোনো রকমের শব্দ না করে চুপচাপ নিজেদের ঘরে চলে যায়। শুনলে তো, ওরা এখনো আমাদের সম্পত্তি দেবে না। তার মানে আমাকে এই নাটকটা এখনো কন্টিনিউ করতে হবে। কোনো মানে আছে এসবের বলো তো? তুমি নিজেও তো ভালো করে জানো তোমার বাবারই বাড়ি অফিস আমাদের কতটা দরকারি। তুমি নিজে গিয়ে বাবাকে বলতে পারছো না সেটা?
আমি গিয়ে বলবো? কি বলবো বাবাকে? এটাই তো যে অনেকদিন হলো তোমাদের সেবা করেছি, এবার আমাদের নামে সম্পত্তি লিখে দাও, আর তখন আমার জায়গাও হবে বাড়ির বাইরে।
কিন্তু আমি বেশি দিন আর এই নাটক চালিয়ে যেতে পারবো না। ঘন্টায় ঘন্টায় ওনাদের সেবা করা, প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর চা, জল খাবার, ওষুধ এগুলো নিয়ে ওনাদের পেছন পেছন ঘোরা, এসব আমার দ্বারা আর হচ্ছে না, বিশ্বাস করো।
এখনো তো আমাদের বিয়ের এক বছরও হয়নি, এখন আমি নিজে থেকে গিয়ে কিছু বলতেও তো পারবো না। তুমি আর কয়েকটা দিন একটু অপেক্ষা করে নাও, তারপর না হয় বলবো, প্লিজ।
তুমি অপেক্ষা করে নাও এমন ভাবে বলছো যেন টাকাগুলো আমার দরকার। বিদেশে জমি কিনে অফিস খুলতে কে বলেছিল? এখন তো তোমার প্রত্যেক মাসের অর্ধেক রোজগার ওই জমি কেনার টাকা সুদ মেটাতেই চলে যায়। আমি আর নিজের কাছ থেকে একটাও গহনা বের করতে পারবো না। হয় তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে তোমার সম্পত্তির ভাগ চাইবে, আর না হয় আমার সমস্ত গহনা এতদিনে যা যা নিয়েছো আমাকে সব ফিরিয়ে এনে দেবে। এই শুনে সুরেশ খুবই চিন্তায় পড়ে। সুরেশ চেয়েও তার বাবা মাকে কিছু বলে উঠতে পারে না। ওদিকে অরুণিমার কাছেও সমস্ত কিছু আরো বেশি অসহ্যকর হয়ে ওঠে। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন,
বৌমা, কি ব্যাপার, আজ এত দেরি হয়ে গেল তাও আমাদের ঘরে চা নিয়ে এলে না যে? তুমি তো জানোই তোমার হাতে চা না খেলে আমাদের ঘুম ভাঙতে চাই না।
আমি কি আপনাদের মাহিনা করা চাকর নাকি যে যখন যেটা বলবেন সেটা একেবারে হাতের কাছে তৈরি করে দেব? অনেক হয়েছে, আর পারছি না আমি এসব। আপনার স্ত্রীকে বলুন আপনার জন্য চা করে দিতে। এ কি বৌমা, তুমি এ কেমন ভাবে কথা বলছো? আমরা তোমাকে নিজেদের মেয়ের মতো ভালোবাসি, আর তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছো।
কলেজে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছি, সেটা কি শুধুমাত্র শ্বশুর বাড়িতে এসে আপনাদের সেবা করব বলে? আমি যখন বলেছি আমি আজকে কিছু করতে পারবো না, তখন করতে পারবো না।
তুমি চাকরি করতে চাইলে করো, আমরা তো তোমাকে কখনোই আটকাইনি। তাহলে আজ হঠাৎ তুমি এমন কথা বলছো কেন?
চাকরি আমি করতে চাই না, সেটা কোনো বড় অফিসের বসেরই হোক কিংবা আপনাদের। আমি কারোর মাহিনা করা চাকর নয়। এবার থেকে নিজেদের কাজ নিজেরা করে নেবেন। আর মা শুনলেন তো, বাবা এক্ষুনি চা চাইলেন, বাবার সঙ্গে আমার জন্য এক কাপ চা করে আনবেন, আমার ভীষণ মাথা ধরেছে। এই বলে অরুণিমা সেখান থেকে চলে যায়। এক মুহূর্তে কিভাবে অরুণিমা এতটা পাল্টে গেল বৃদ্ধ বিজনবাবু আর রত্নাদেবী কিছুতেই বুঝে উঠতে পারে না। বৌমা এমন কেন করছে? সকাল পর্যন্ত সব ঠিকই তো ছিল। বৌমা তো এমন করার মেয়ে নয়। সুরেশ বাড়িতে আসলে ওর সাথে একটু কথা বলে দেখতে হবে। ওর সাথে বৌমার আবার রাগারাগি হলো কিনা কে জানে। রত্নাদেবীর কথা শেষ হতেই বিজনবাবু কোনো এক কারণে নিজের ঘরের দিকে ছুটে যায়। রত্নাদেবীও তার পেছন পেছন ছুটে যায়। বিজনবাবু ঘরে গিয়ে সমস্ত কিছু তোলপাড় করতে থাকে। রত্নাদেবীর মাথায় কিছুই ঢোকে না যে তার স্বামী এরকম ব্যবহার কেন করছে। আজকে এই বাড়ির সবাই পাগল হয়ে গেছে নাকি? একজন অকারণে দেমাগ দেখাচ্ছে, তুমি পাগলের মতো ঘরটাকে তোলপাড় করছো। একজন তো অফিসে গিয়েই বসে আছে, আর এসব পাগলামি আমাকেই সহ্য করতে হচ্ছে।
পাগলামি নয় রত্না, পাগলামি নয়। আমার ঠিকই সন্দেহ হয়েছিল, আমাদের ঘর থেকে সম্পত্তির কাগজগুলো ওরা নিয়ে গেছে, সেই জন্যই বৌমাও নিজের আসল রূপে চলে এসেছে। এতদিন ওরা দুজনে মিলে ভালো হওয়ার অভিনয় করেছিল শুধুমাত্র যাতে আমরা নিজে থেকে ওদের নামে সম্পত্তি লিখে দিই, কিন্তু আজ আর তার দরকারই নেই।
বিজনবাবুর কথা শেষ হতেই অরুণিমা সেখানে চলে আসে। সব যখন জেনেই গেছেন তখন তো আমার আর কোনো অসুবিধে রইল না। এখন তো এই বাড়ির মালিক আর আপনার অফিসের মালিক আমরাই, তাই এবার থেকে বাড়ির সমস্ত কাজ আপনারাই করবেন, আমাকে আর কোনোভাবেই বিরক্ত করবেন না, ওকে? এই বলে অরুণিমা সেখান থেকে চলে যায়। সারাদিন অরুণিমা তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করায়। এভাবে আরো কয়েকদিন কাটে। সুরেশ তার বাবা মায়ের আঙুলের ছাপ নিয়ে তাদের সমস্ত সম্পত্তি নিজেদের নামে করে নেয়। অন্যদিকে এভাবে প্রত্যেকদিন এই হাড়ভাঙা খাটনি বিজনবাবু আর রত্নাদেবী সহ্য করতে পারে না। তারা তাদের বৌমাকে একটু বিশ্রাম দেওয়ার কথা বলে, কিন্তু অরুণিমা তাদের কোনো কথাই শোনে না।
এবার একটা কাজের লোক রেখে নাও বৌমা, আমাদের পক্ষে এত কাজ করা সম্ভব হচ্ছে না। আমাদের তো সারাদিন কতগুলো করে ওষুধ খেতে হয় সবই তো জানো। একবার আমাদের দিকটা অন্তত ভাবো।
আপনারা দিনের পর দিন যখন আমাকে দিয়ে কাজ করাতেন, ছোট ছোট কারণেও আমাকে ডেকে ডেকে বিরক্ত করতেন, তখন কি আপনারা আমার কথা ভেবেছিলেন? আমি যখন এত কষ্ট করে কাজ করতে পেরেছি, আপনারাও পারবেন। কোনো মতে এখন আমি কাজের লোক রেখে টাকা নষ্ট করতে পারবো না। আপনাদেরও খাওয়াবো, আবার ওদেরকেও টাকা দেবো।
এভাবে কেউ কারো শ্বশুর মশাইয়ের সাথে কথা বলে? তোমরা যে এমনি এমনি আমাদের জন্য কাজ করোনি সেটা তো এখন বুঝতেই পারছি। সব তো করেছিলে আমাদের সম্পত্তির জন্য। আমার ছেলেটা কিভাবে যে এরকম বউয়ের কথায় নাচতে শুরু করে দিল আমি এখনো ভাবতে পারছি না। আপনাদেরই তো ছেলে মা, বাবার থেকেই তো শিখেছে বউয়ের কথায় কেমন ভাবে নাচতে হয়। আমার শ্বশুর মশাই কি আপনার কথায় নাচে না? সেদিন তো বাবা ঠিকই করে নিয়েছিলেন আমার নামে সম্পত্তি লিখে দেবেন, কিন্তু আপনি তো করতে দিলেন না। আপনার স্বামী আপনার কথা শুনলে ঠিক, আপনার ছেলে আপনার বৌমার কথা শুনলে ভুল। বাহ! রত্নাদেবী আর কিছু বলে না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। আজকাল সুরেশ সারাদিন ফোনে ব্যস্ত থাকে, ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে হাসে, সেই সাথে নিজের ফোন অরুণিমাকে ধরতেও দেয় না। কি ব্যাপার বলো তো তোমার, আজকাল একটু বেশি ফোনের দিকে মন যাচ্ছে না তোমার? নতুন কোনো বান্ধবী পাতিয়েছো নাকি? আমাকে কিন্তু তুমি চেনো সুরেশ, আমি কিন্তু অত সহজে কিছু ছেড়ে দেওয়ার পাত্রী নই।
আরে তোমার মাথা খারাপ নাকি? নতুন কোনো বান্ধবী কেন পাতাবো? আমি তো ফোনে শুধুমাত্র একটু টুকটাক গেম খেলি আর ভিডিও দেখি, ওতেই তো ব্যস্ত থাকি। তুমি উল্টোপাল্টা এরকম সন্দেহ করো না, সন্দেহের কিন্তু কোনো রকমের চিকিৎসা হয় না।
সুরেশের এই কথা শুনে অরুণিমার মন ভোলে না। অরুণিমা বেশ চিন্তা করতে শুরু করে। সুরেশের এই ব্যবহারের উপর অরুণিমা প্রচন্ড রেগে যায়। এই সমস্ত রাগ গিয়ে পড়ে রত্নাদেবী আর বিজনবাবুর উপর। আজ আমার বাড়িতে আমার কিছু গেস্ট আসবে, আমি চাই আপনারা ভালো করে ঘরবাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে রাখবেন। আর হ্যাঁ, বেশ কিছু বিদেশি খাবার দাবারও বানিয়ে রাখবেন। আমি একটু ঘুমাতে যাচ্ছি, ঘুম থেকে উঠে মেকআপ করতে বসবো। আমি তো কোনো বিদেশি খাবার রান্না করতে পারি না বৌমা, তাহলে কিভাবে করব? তুমি একটু হাতে হাতে সাহায্য করে দিলে সুবিধা হতো। কেন রে বুড়ি, তোদের জন্য রান্না করতে গিয়ে যখন আমি নতুন নতুন রান্না করা শিখতে গিয়ে হাত পোড়াচ্ছিলাম, তখন তো আমার কাছে একবারও এসে বলিসনি যে দাও বৌমা তোমাকে একটু সাহায্য করি। আজকে আমি কেন সাহায্য করব?
তুমি তুই তুকারি করে কেন বলছো বৌমা? গুরুজনদের সাথে এভাবে কথা বলে কেউ? এক্ষুনি তোমার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাও। আমার স্ত্রীকে কেউ অপমান করলে আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলি না।
আপনি আমাকে ধমক দিচ্ছেন? আপনাদের নামে বধূ নির্যাতনের কেস করলে কতদিন জেলে থাকতে হবে তার কোনো ধারণা আছে?
শ্বশুর শাশুড়িকে অপমান করাটাও কিন্তু কোনো রকম অপরাধের থেকে কম নয়। তোমাকে ধমক দেওয়ার জন্য তুমি যদি আমাদেরকে জেলে পাঠাতে পারো, তাহলে আমরাও কিন্তু তোমাকে আমাদের উপর তোমার এরকম অকথ্য নির্যাতনের কারণে তোমাকে কিন্তু জেলে পাঠাতে পারি।
অরুণিমা বিজনবাবুর কথাতে এতটাই রেগে যায় যে তাদের গায়ে হাত তুলতে চায়। এমন সময় সুরেশ সেখানে চলে আসে। সুরেশের মুখের অবস্থা দেখে তারা সবাই খুবই ঘাবড়ে যায়।
আমাদের বাড়ি, গাড়ি, অফিস সব হাতছাড়া হয়ে গেছে অরুণিমা, সব শুধুমাত্র আমার জন্যই হয়েছে। আমরা এবার থেকে কোথায় থাকবো কিছুই জানি না। আমি এত বড় বোকামি কিভাবে করলাম আমি নিজেও বুঝতে পারছি না।
এসব তুমি কি বলছো সুরেশ? আমার খুব ভয় করছে। কি হয়েছে একটু খুলে বলবে? এই বাড়ি, গাড়ি, অফিস সবই তো আমাদের, তাহলে আমরা এখানে থাকতে পারবো না কেন? অরুণিমার কথা শেষ হতেই তাদের বাড়ির ভেতর থেকে আরেকটি মেয়ে বেরিয়ে আসে। মেয়েটিকে দেখে সুরেশ একেবারে আকাশ থেকে পড়ে। সুরেশ মেয়েটির কাছে জানতে চায় যে সে এখানে কিভাবে এলো এবং ভেতরেই বা কিভাবে গেল।
আমি আমার বাবা মায়ের বাড়িতে যখন খুশি আসতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছ, শ্রদ্ধেয় বিজন বাবু আর রত্না দেবী দুজনেই আমার বাবা মা। আমার নিজের বাবা মা আমাকে অনাথ আশ্রমে রেখে যাওয়ার পরে এই দুজনেই আমাকে মানুষ করেছে, এমনকি আমাকে পড়াশোনা শিখতে বিদেশেও পাঠিয়েছে।
তোমার ব্যাপারে বা তোমাকে নিয়ে কোনো উচ্চবাচ্য তো আজ অব্দি বাড়িতে হতেই শুনিনি, আর এত বড় কথাটা বাবা লোকালো কেন?
তোমরা দুই ভাই শুধু বাবার সম্পত্তির জন্য কতটা পাগল সেটা বাবা জানতো। তাই তোমরা যদি কখনো আমার সাথে হিংসা না করো, সেই কারণে তোমাদের দুই ভাইয়ের মাঝখানে আমাকে কখনো আনেনি। আর সেই জন্যই আমার বাবা মাকে এত লাঞ্ছনা গঞ্জনার হাত থেকে মুক্ত করব বলে আমাকে এই পদক্ষেপটা নিতে হয়েছে। আর অরুণিমা বৌদি, তুমি একটু আগে বাবা মায়ের সাথে যেই ব্যবহারটা করেছিলে সেটা আমি ভিডিও রেকর্ড করে নিয়েছি। আমি একজন প্রখ্যাত উকিল, আমি দেখছি এবার কে তোমাদেরকে বাঁচায়। কি পদক্ষেপ? কি বলছো? আমার মাথাটা কেমন ঘুরছে।
কয়েকদিন ধরে তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে না আমি কার সাথে মেসেজে কথা বলি, সারাদিন ফোন দেখে দেখে হাসি কেন? আমি আসলে এই মেয়েটার সাথেই কথা বলতাম। ও আমাকে ভালোবাসার জালে ফাঁসিয়েছে। ও বলেছিল আমি যদি আমার সমস্ত সম্পত্তি ওকে লিখে দিই তাহলে ও আমাকে বিয়ে করবে। এরকম একজন সুন্দরী শিক্ষিতার এত টাকা রোজগার করা পাত্রী আমি হাতছাড়া করতে চাইনি। আমি ভেবেছিলাম বিয়ে হয়ে গেলে তো এখানেই থাকবে, ওর সম্পত্তি মানেই তো আমার সম্পত্তি হবে, তাই ওর নামে সব লিখে দিয়েছি। আর তারপরেই ও আমার ফোন নাম্বারটা ব্লক করে দিয়েছে, সমস্ত রকম কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছে। এই নাকি তুমি আমার বোন হও নন্দিনী? তাহলে তুমি এরকম কিভাবে করতে পারলে?
আমি তো কিছু করিনি, যা করেছে তোমার বাবাই করেছে। তুমি বাবার সাথে মেসেজে কথা বলেছো এতদিন, শুধু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ছবিটা আমার ছিল। আমি আজ পর্যন্ত তোমার সাথে একদিনও কথা বলিনি, শুধু তোমার কাছ থেকে দলিলটা আনতে গিয়েছিলাম, ব্যাস এটুকুই আমার কাজ। তুমি এতটাই বোকা যে কারোর সাথে কথা না বলে তাকে সামনাসামনি না দেখে একেবারে তাকে দলিল দিতে রাজি হয়ে গেলে।
তুই আমার বাবা নোস সুরেশ, আমি তোর বাবা। আমার সাথে চালাকি করে তুই পার পেয়ে যাবি? এটা কখনো হয়? তুই চুরি করিস আর আমি চোরের ওপর বাটপাড়ি করি। যে ছেলে নিজের বাবা মায়ের হয় না, সে যে নিজের বিয়ে করা বউকেও ঠকাতে পারে, এটা আমি জানতাম, তাই এমন করেছি।
অরুণিমা আর সুরেশ নিজেদের ভুলের জন্য অত্যন্ত অনুশোচনা বোধ করে। অরুণিমা সেই দিনই সুরেশকে ছেড়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যায়, কারণ তার মনে হয় সুরেশ যখন একবার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পেরেছে তাহলে ভবিষ্যতেও করতে পারবে। সুরেশও মনের দুঃখে এবং লজ্জায় বাড়ি ছাড়া হয়। বিজনবাবু এবং রত্নাদেবী তাদের মেয়ে নন্দিনীকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে।